আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina তে নতুন এক রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি সজনের শাক ভাজি করে ভর্তা করব মাছ দিয়ে। তো কিভাবে ভর্তা করি আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি তেলাপিয়া মাছের চাকা নিয়েছি দুইটা, আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর সজনের পাতাটাও আমি বেছে নিয়েছি। তো সজনের পাতাটা পরে প্রথমে আমি সিদ্ধ দিব, তো আমি কড়ার ভিতরে দিয়ে দিছি। আর কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমি এই সজনের পাতা আগে ভর্তা আমি কখনো খাইনি, তবে এই প্রথম ভর্তা করে খেলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারাও চাইলে এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন। আর সজনের শাকে, সজনের পাতা বা সজনের শাকে আমাদের শরীরের পক্ষে নাকি অনেক উপকার, কারণ এটা সজনের পাতা দিয়ে নাকি ওষুধ তৈরি হচ্ছে। আমি কী ওষুধ তৈরি হচ্ছে এটা আমি জানি না, তবে আমি শুনেছি যে সজনের পাতায় অনেক রোগ মানে অনেক অসুখ সারছে, অনেক কিছু সেরে যাচ্ছে নাকি শুনেছি, তবে আমি সঠিক জানি না সেটা। আর এখানে আমি মাছ দুইটা ভেজে নেবো, কারণ পাতাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে আমি ভেজে নেব মাছটা। আর এই সজনের পাতাটা চিংড়ি মাছ দিয়েও ভর্তা করা যায়, তো আমার কাছে চিংড়ি মাছটা নাই, তো আমি এই জন্য তেলাপিয়া মাছটাই দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। আর আমার পেঁয়াজ রসুন একটু লালচে হয়ে এসছে, তো আমি শাকটা দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে আমি শাকটা ভর্তা করে নিব পাটায় বেটে। পাটায় বেটে এই ভর্তাটা অনেক মজা হয়, আপনারা চাইলে পাটায় বেটে করতে পারেন। অনেকে বিলিঞ্জারে করে, কিন্তু বিলিঞ্জারে করার থেকে আপনার পাটায় বেটে করাটা অনেক বেশি মজা। আর শাকটা দেখুন এখনও সবুজ সবুজ আছে, আমি বেশি একটা ইয়ে করিনি। আর মাছটা আমি বেছে নেব। আমার শাকটা এখানে ভাজা হয়ে গেছে, তো মাছটা বেছে আমি পাটায় বেটে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনাদের আমি বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন। আর যারা করেছেন তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা করেনি তাদেরকে বলবো প্লিজ প্লিজ আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি ভিডিও ভালো করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, যেন আমার যেমন ভালো লাগবে আমি চাই আপনাদেরও সেমন ভালো লাগবে। এই জন্য আমি ভিডিওটা একদম শুরু থেকে সুন্দর করে আমি ভিডিওটা করি এবং দেখাই আপনাদের। তো আমি আশা করি এবং মনে করি যে ইনশাল্লাহ একদিন না একদিন আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট অবশ্যই করবেন। যারা ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এটুকু আশা নিয়ে তো বেঁচে থাকতে চাই। তো আমার এখানে সজনের পাতাটা বাটা হয়ে গেছে, তো মাছটা বেটে নিচ্ছি, নিয়ে আমি মাছটা মিশিয়ে নিব। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, এ পর্যন্ত শেষ করব। তো আমার আর কি বলবো, আপনারা ভালো থাকবেন। আর আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। এখানে আমি মানে ইয়ে করে নিছি, মাছটার সাথে মিশল করে নিচ্ছি শাকটা। আর বিশ্বাস করেন এই শাকটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমি আগে কখনো খাইনি, তবে আমি ভাবছিলাম যে ভালো হবে কি খারাপ হবে জানি না, তবে দেখলাম ভালোই হয়েছে। আর আমার এখানে ইয়ে করা হয়ে গেছে, তো আমি একটা বাটির ভিতর উঠাই নিয়েছি। আর আমার বোনের মেয়ে এসছে, তো সে আইস ললি খাচ্ছে বসে বসে। আর ছোটো মানুষের কিউটনেসটা আসলে ভালো লাগে খুব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।